Assalamu alaikum everyone, this is Roza Khan.
hello ভাইয়া,
Welcome back to yet another live session with Forever Tony.
ওই ফরওয়ার্ড থেকে লাইভে একটা share দিয়ে দেন সামনে।
কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে একটা এত সুন্দর গাউন পরে আছি, একদম একটা বিউটিফুল ওয়েস্টার্ন গাউন পরে আছি। It's so beautiful, it's very minimal and very beautiful. ঠিক আছে, আমি জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে ফেলি। Just let me know sound, audio, video সব ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সাউন্ড, অডিও, ভিডিও সব ক্লিয়ার আছে কিনা জাস্ট মিনওয়াইল আমি আমার লাইভটা একটু শেয়ার করে ফেলি, because আজকের ড্রেসেস গুলো এত সুন্দর, মানে আমি যেটা পরে আছি এটা অফকোর্স অনেক সুন্দর, আনডাউটেডলি অনেক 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 সুন্দর। আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ আমাকে একটু জানাবেন, ঠিক আছে? সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জাস্ট জানাবেন। কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি এত সুন্দর একটা গাউন পরে এসেছি। This is basically a western gown which is very beautiful, very minimal, very nice. And এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, একদম তোমাদেরকে নাইস কিছু কালার দেখাই দিব। আর এটা অফ শোল্ডার আছে, অফ শোল্ডার টাইপস আছে, তোমরা চাইলে এটা একটু উপরে করেও পরতে পারো, but this is basically this type. But তোমরা যেহেতু এটা এখানে ইলাস্টিক ইউজ করা আছে এখানে, সো তোমরা চাইলে এটাকে এভাবেও পরতে পারবা, like if you guys want, হ্যাঁ। বাট মূলত ড্রেসটা হচ্ছে এরকমই, হ্যাঁ, অফ শোল্ডার। মূলত ড্রেসটা হচ্ছে এরকম অফ শোল্ডার, সুন্দর একটা dress which is so beautiful. শোরুমের অ্যাড্রেস আখি রহমান আপু, পুলিশ প্লাজায় আপনি চলে আসবেন, পুলিশ প্লাজা লেভেল 2 তে চলে আসবেন, Forever Tony. আমাদের শপ নাম্বারটা কি কি জানো আপু? আপু শপ নাম্বারটা একটু বলবেন তো, শপ নাম্বারটা?
303, 304, 305।
303, 304, 305।
303, 304, 305। হ্যালো, হাই বাবু, দেখো তো আমাকে কেমন লাগতেছে ওই ড্রেসটা। হ্যাঁ, সুন্দর ড্রেসটা, it's a beautiful one. এটা আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, this is so beautiful. Hello, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তারিন আপু? লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে। যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। লাইভটা শেয়ার করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস পরে আসছি। ফরএভার টনিতে কিন্তু চলছে ফ্ল্যাট 20% Discount প্রতিটা ড্রেসের উপরে এবং ফ্ল্যাট 50% Discount প্রত্যেকটা শুজের উপরে, ঠিক আছে? খুবই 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 সুন্দর কিছু ড্রেসেস নিয়ে চলে আসছি। কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? গাউনগুলো আজকে একটু দেখাবো। একদম থাইল্যান্ড, এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের গাউন, রাইট? একদম হচ্ছে থাইল্যান্ড থেকে আনা গাউন, ঠিক আছে?
এটা আর এক Tony, এটা তো আমার ক্রেডিট। আমি এই কয়েকদিনে এসে Tony আপুর মতো কিছু একটা করতে পারলাম, this is a huge credit. আমি তো অনেক খুশি হইলাম। এটা হচ্ছে একদম থাইল্যান্ড থেকে আনা ড্রেসেস গুলো। এটা হচ্ছে গাউন। এই টাইপের গাউন গুলো আপনারা যে কোনো ওকেশনে পরতে পারবেন। খুবই সোবার, খুবই সুন্দর, ভেরি নাইস, ঠিক আছে? আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। Just look at the collar, গলাটা কিন্তু খুবই সুন্দর, পিছনে দেখবা সবগুলো ইলাস্টিক আছে। একটা আমি একদম প্রপারলি দেখিয়ে দিই, বাকিগুলো আমি কালার রিপিট করে দিব। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভটা, স্লিভের মধ্যেও কিন্তু রাবার ইউজ করা আছে। আর এই টাইপের ড্রেসের একটা মজার ব্যাপার হচ্ছে, বাজে একটা ড্রেস বসতে লাগতেছে, এই ফিগার নিয়ে কেউ এইসব ড্রেস পরে? অবশ্যই। What is wrong with my figure, bro? What is wrong with my figure? Of course. আমি অনেক সুন্দর একটা ড্রেস পরছি, অনেক বিউটিফুল একটা ড্রেস পরছি। For your kind information, dear, আমার মতো ফিগারের জন্য মানুষ 6 মাস 1 বছর জিমেই কাটায় দেয়। এনিওয়েজ, এটা হচ্ছে ড্রেসটা, অনেক অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টেড ড্রেস। আচ্ছা, এবার যাই এটার কালার গুলাতে। এটার কালার গুলো একটু দেখাই দিই। হ্যাঁ, this is a beautiful red colour, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা রেড কালার, এটা হচ্ছে গ্রিনিশ টোনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। This is the beautiful green colour. এটা সেম আপু?
হুম হুম
আচ্ছা, গ্রিনের তাহলে দুইটা পিস আছে I guess. গ্রিনের দুইটা পিস আছে, এটা রেখে দেই নাকি? গ্রিনের দুইটা পিস আছে, জাস্ট নিয়ে নেবেন, ঠিক আছে? সুন্দর লাগছে আপু, thank you very much, thank you. এই যে আপনারা বুঝবেন মূল্য, হ্যাঁ, সবাই কি আর এত এক্সপেন্সিভ আর এত সুন্দর ড্রেসের মূল্য বুঝবে? আপনারাই বুঝবেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কি সুন্দর কয়েকটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা কালার কিন্তু এভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, চারটা সুন্দর সুন্দর কালার এভেলেবেল আছে, পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। ফ্যাব্রিক থাকছে হচ্ছে তোমার সিল্কের ফ্যাব্রিক। হ্যাঁ, ফ্যাব্রিক থাকছে সিল্কের ফ্যাব্রিক, রেড আছে, গ্রিন আছে, দেন হচ্ছে তোমার পিচ টোন পেয়ে যাবে, পিঙ্ক পিচ টোন পেয়ে যাবে, এন্ড হচ্ছে স্কাই ব্লু কালার। সবগুলোর মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট টাইপের রয়েছে। একদম থাইল্যান্ড থেকে আনা ড্রেসেস গুলো অনেক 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 বেশি সুন্দর। প্রাইস একটু বলে দিব। সুন্দর সুন্দর লাগছে আপু, thank you. আপনি কি ম্যারিড আপু? Yes, I am happily married, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলোর প্রাইস কত আপু?
2750, ডিস্কাউন্টে 2200।
ওয়াও, 2750 টাকা ছিল এগুলোর প্রিভিয়াস প্রাইস, এখন ডিস্কাউন্টে মাত্র 2200 টাকা, ঠিক আছে? ডিস্কাউন্টে মাত্র 2200 টাকা। আমার মনে হয় আপনারা অনেকবার দেখেছেন। কেমন আছো আপু? আমি ভালো আছি। Nice dress, thank you so much, thank you so much Tony আপু, thank you very much. আচ্ছা, এই ড্রেসটা একটু দেখবেন, এই ড্রেসটা কি সুন্দর, এই ড্রেসটা কি সুন্দর, ওয়াও। এই ড্রেসটা আমার কাছে, এটা কিন্তু একদম মিডি একটা ড্রেস, ঠিক আছে? কেমন আছো আপু? আমি ভালো আছি। মিলি আক্তার আপু, আপনি কেমন আছেন? একদম মিডি একটা ড্রেস কিন্তু আমি নিয়ে এসেছি। দেখেন এখানটা পুরোটা সুন্দর করে রাফল করা আছে, which is look so beautiful. I love this dress, this kind of dress actually, because এটার স্লিভটা খুব সুন্দর, পুরাটা অল ওভার ফ্লাওয়ার প্রিন্টেড, সামনে পিছনে বোথ কিন্তু দেখো এখানে ইলাস্টিক ইউজ করা আছে। That's mean যখন তোমরা এটা পরবা তখন খুব সুন্দর করে তোমাদের বডিটা স্ন্যাচড হয়ে থাকবে, ঠিক আছে? It's very important. যারা কিনা গাউন পরেন বা যারা এই টাইপের ড্রেসেস গুলো পরেন, আমি যদি আমার পিছন সাইডটা একটু দেখাই, একটু দেখবেন এখানে একটু মানে কি বলে ক্রিস ক্রস টাইপের টাই আপ করা আছে, জাস্ট because of এই জায়গাটাকে আর হচ্ছে এই জায়গাটাকে স্ন্যাচ দেখানোর জন্য, ঠিক আছে? এভাবে কি বলবো যে এক কথায় স্ন্যাচ যেন দেখতে লাগে আপনাকে, যেন দেখতে সুন্দর লাগে। মোরাল অফ the story হচ্ছে এটা। যারা বস্তি আপু তাদের চিন্তা ভাবনা বস্তি, সবাই ওয়েস্টার্ন ড্রেস বুঝে না। রাইট রুমি আপু, এই জন্য আমি রাগ করি নাই ওনার উপরে, এটা ওনার দোষ না, উনি কখনো দেখেই নাই এরকম কাপড় চোপড়। এনিওয়েজ, তো এটা হচ্ছে ড্রেসটা, এটা অনেক সুন্দর। কেমন হচ্ছে? আমি ভালো আছি রোজা আপু, হাই। এটা হচ্ছে আরেকটা কালার, এটা আমার হাতেই থাকুক, এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এইটা কি সুন্দর, প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু তোমরা এইটা পেয়ে যাবা, ঠিক আছে? তনি আপু কোথায়? তনি আপু হচ্ছে নিকেতনে, একটু পরে আপুর লাইভ আছে, I guess 1 ঘন্টা আগেই আপুর লাইভ হয়েছে। আপু তোমারই লাইভ আমি রেগুলার দেখি, thank you so much Toni Islam আপু, thank you very much. আপনাকে অনেকদিন পরে দেখে ভালো লাগছে ডিয়ার আপু, thank you so much, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, পুরোটা ইলাস্টিক করা সুন্দর একটা ড্রেস, আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই নাইস। আর এটা হচ্ছে পুরোটা অল ওভার ফ্লোরাল প্রিন্ট। আর মানে আমি সবসময় একটা কথা বলি যে ফ্লোরাল প্রিন্ট হচ্ছে এরকম একটা জিনিস যেটা কখনো আউট অফ ট্রেন্ড হয় না। মানে আপনি সিম্পল একটা ড্রেস, যেমন এটা প্লেন ড্রেস, প্লেন ড্রেস যেমন কখনো আউট অফ ট্রেন্ড হয় না, তেমন ঠিকই ফ্লাওয়ার প্রিন্ট বা ফ্লোরাল প্রিন্ট কখনোই আউট অফ ট্রেন্ড হয় না। আচ্ছা, এটার প্রাইস কত আপু?
2750, ডিস্কাউন্টে 2200।
আচ্ছা, 2750 টাকা ছিল, এখন ডিসকাউন্টে হচ্ছে মাত্র 2200 টাকা। এই দুইটাই আপনারা 2200 টাকায় পেয়ে যাবেন, দুইটাই আপনারা ইচ 2200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? বলবেন আবার পরে বলবেন দুইটা 2200 টাকায় দিয়ে দিছি, ইচ 2200 টাকায় পেয়ে যাবেন ইচ, ঠিক আছে? একটা 2200 টাকায় পেয়ে যাবেন, 2700 প্লাস ছিল এগুলোর প্রাইস। আচ্ছা, এবার চলে যাই এই টাইপের ড্রেসের মধ্যে। এই টাইপের ড্রেস কে কে পছন্দ করেন? আমি কিন্তু পার্সোনালি খুব পছন্দ করি, হ্যাঁ, because আমার কাছে মনে হয় তনি আপু হচ্ছে নিকেতনে, আপু তনি আপু হচ্ছে নিকেতনে, সানভিস বাই তনির লাইভ আছে ওখানে হচ্ছে আপু অলরেডি তো লাইভ করে ফেলেছেন, দুইটা তিনটা লাইভ করে ফেলেছেন, আরো আছে লাইভ, ওই জন্য আপু এখানে আসেনি, বাট আসবেন হয়তো। আচ্ছা, এটা একটু দেখবেন, এটা কিন্তু একদম সুন্দর একটা ম্যাক্সি ড্রেস যেটাকে বলে। আর এই টাইপের ড্রেসেস গুলো পারফেক্ট, একদম সুপার ডুপার পারফেক্ট ফর যে কোনো সামুদ্রিক জায়গায় যদি আপনারা ঘুরতে যান, মানে সি কাইন্ড অফ জায়গায় যদি আপনারা ঘুরতে যান, তাহলে এই টাইপের ড্রেসেস গুলো অনেক অনেক পারফেক্ট হবে, ঠিক আছে? একদম সুন্দর করে স্লিভ পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা ইলাস্টিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি একবার বলেছিলেন আমার নাম নাকি সুন্দর, অনেক সুন্দর, Roza just like rose. Oh, thank you very much. Actually you have such a nice name. আপনার লাইভ দেখে দেখা হয়, সেকেন্ড টাইম টাইমলি জয়েন হতে পারলাম, pretty thank you, thank you so much. আমার জন্য দোয়া করবেন। Samia's boutiques collection, thank you very much. মাঝে মধ্যে জয়েন করে যাবেন। আপু তোমার কথা বলার স্টাইলটা মানে এত ভালো লাগে আমার আপু, বিশ্বাস করো তোমার কথাগুলো একদম। Thank you so much Taiyeba Rahman আপু, thank you very much, thank you. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটা খুব সুন্দর একটা ড্রেস আপু, তোমাকে অনেক ভালো লাগে। Thank you, thank you so much Sumaiya Akter আপু, thank you. Samia Akter, thank you. এটা হচ্ছে ড্রেসটা, এটা এত সুন্দর একটা ফ্লেয়ার একটা ড্রেস, নাইস বিউটিফুল ড্রেস। এটার প্রাইস হচ্ছে আগে 2700 প্লাস, এখন হচ্ছে 2200 টাকা, ঠিক আছে? এখন হচ্ছে মাত্র 2200 টাকা, আগে ছিল 2700 প্লাস, এখন মাত্র 2200 টাকা। এই ড্রেসেস গুলো কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এইটা একটু দেখবেন, এই ড্রেসটা আমার কাছে কেন এত ভালো লেগেছে আমি বলি। Because first thing first, it's have a beautiful front portion, যেটা তোমরা একদম তোমাদের বডিটাকে কভার করে রাখবে। হ্যাঁ, এটা কিন্তু স্লিভলেস, স্লিভলেস তোমাদের বডিটাকে কভার করে রাখবে, একদম এই ধরনের একটা ড্রেস। হ্যাঁ, খুবই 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 সুন্দর একটা ড্রেস। ওয়াও, জাস্ট এটা দেখো, অনেক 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 সুন্দর। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে। এটা সামনের পোর্শনের ইলাস্টিক ইউজ করা আছে, that's mean হচ্ছে এটা সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বা কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর আপনারা যারা এই ড্রেসটা পরতে চান, আমি বলবো যে এটা যে sleeveless, this is actually not the problem. আপনারা চাইলে একটা ফুল স্লিভ ইনার পরেও কিন্তু এটা পরতে পারেন। এখন আমার কাছে স্টাইলটা অনেক বেশি ইজি মনে হয়। আগে একটা সময় এরকম ছিল যে একটা স্পেসিফিক মানুষ বা একটা স্পেসিফিক স্ট্যাটাসের মানুষই হচ্ছে এই ধরনের ড্রেসেস গুলো পরতো, রাইট? বাট এখন বিষয়টা হচ্ছে যারা হিজাবি তারাও দেখা যায় নিচে শার্ট পরে, উপরে এই টাইপের ড্রেস পরে, এন্ড then হিজাব পরে। সো জিনিসটা দেখতে এত ভালো লাগে আমার কাছে। সো এই জিনিসগুলো এখন এরকম ট্রেন্ডি হয়ে গেছে। হ্যাঁ, স্লিভলেস অর স্লিভ আছে, this is not important. Okay, so এটার কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে, একটা হাতে ধরে বাকিগুলোর কালার দেখিয়ে দিব। আর এটা আসলে যে কোনো কেউ পরতে পারবে। ড্রেস যদি আপনি স্টাইল করতে পারেন, যে কোনো ড্রেসই আপনি স্টাইল করতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসটা দেখবেন একদম ক্রিপ ফ্যাব্রিকের মধ্যে আছে। হ্যাঁ, আমার একটা কোয়েশ্চেন, এই যে আপনি প্রতি লাইভে একটা ড্রেস পরেন, ওই ড্রেসগুলো কি করেন? মানে ইউজ ড্রেসগুলো কি করেন? ইউজ ড্রেসগুলো, এগুলোর স্যাম্পল পিস থাকে। আমি আপনাদেরকে প্রতিটা ড্রেস যেটা হয় আমি আপনাদেরকে বলি, যখন সাপোজ মনে করেন এই ড্রেসটা আমি পরেছি, আপনি দেখবেন এই ড্রেসটা যারা আপুকে পরতে দেখবেন লাইভের সময়, সামটাইমস Tony আপুকে পরতে দেখবেন, because of আমাদের কাছে প্রতিটা ড্রেসের একটা করে স্যাম্পল পিস থাকে, যে পিসটা আমরা সেল করি না, এই পিসটা আমরা শপেই রেখে দিই। যখন কেউ আসবে, লাইভ করবে, শুট করবে, যতগুলো ড্রেস ফরএভার তনিতে দেখতে পারবেন, প্রত্যেকটার একটা করে স্যাম্পল পিস ফরএভার তনিতে, সানভিজ বাই তনিতে থাকবে। সানভিজ বাই তনির যে কোনো একটা করে স্যাম্পল পিস, অনেক এক্সপেন্সিভ শাড়ি ছাড়া একটা করে স্যাম্পল পিস থাকবে, যেটা হচ্ছে অ্যাপ্রুভালের সময় ইউজ করা হয় এবং ওইটাই আমরা পরে লাইভ করি, ঠিক আছে? এটা কখনো সেল করা হয় না, এটা কেউ বাসায় নিয়ে যায় না, এটা এখানেই থাকে। যারা কাজ করে, যারা লাইভ করে, তারাই এসে এসে এটা পরে, ঠিক আছে? আপনি দেখবেন যে এই সেম ড্রেসটা হয়তো কোনো সময় জারা আপু পরে আছে, কোনো সময় দিশার আম্মু পরে আছে, বা কোনো সময় দেখবেন যে যারা আপু পরে আছে, tony আপু পরে আছে, সামথিং লাইক this, ব্যাপারটা এরকম হয়। সো এটা আমরা কাউকে দিয়েও দেই না, নিয়েও যাই না, শপেই থাকে, কারোর কাছে বেচিও না। এটা হচ্ছে মোরাল অফ the story. আচ্ছা, এটা হলো ড্রেসটা। হ্যাঁ, এটার আরেকটা সুন্দর কালার দেখাই। টোটাল অনেকগুলো, ওয়াও, 5টা কালার আছে, টোটাল 5টা সুন্দর সুন্দর কালার আছে। এই কালারটা কি অপূর্ব সুন্দর, দেখবেন কি সুন্দর একটা কালার। আরো ড্রেস দেখান আপু। হ্যাঁ আপু দেখাবো। আপু কালকেও চুল ছাড়ো নাই, আজকেও চুল ছাড়ো নাই। চুল ছাড়বো আপু, চুল নিহা আপু চুল ছাড়বো আমি যেদিন হচ্ছে Sanvee's by tony থেকে আমি লাইভ করবো ইনশাল্লাহ, সেদিন চুল ছেড়ে শাড়ি পরে তারপরে লাইভ করবো।
এই শিমু,
হ্যাঁ, যেহেতু আমি ওয়েস্টার্নের লাইভ করছি, আমার মনে হয় না খুব একটা ইম্পর্টেন্ট চুল ছাড়াটা। আর এটা হচ্ছে ড্রেসের কালারটা, একদম মনে হচ্ছে আমাকে পুরো সেন্ট মার্টিন ভাইবস দিচ্ছে। হ্যাঁ, পুরাটাই একদম সেন্ট মার্টিন ভাইবস দিচ্ছে। খুব সুন্দর ড্রেসের কালারগুলো, I just love those colour and love those dresses. খুবই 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 সুন্দর। আর এগুলোর প্রাইস কত আপু?
2750, ডিস্কাউন্টে 2200।
ওয়াও, 2750 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, আর এখন ডিসকাউন্টে হচ্ছে মাত্র 2200 টাকা। হ্যাঁ, মাত্র 2200 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ড্রেসেস গুলো। আগে ছিল 2750 টাকা, হ্যাঁ 2750 টাকা, এখন হচ্ছে মাত্র 2200 টাকা। আপু দুইটা জামা একটা শাড়ি অর্ডার করেছিলাম, মাশাআল্লাহ ভালো দিয়েছে। একটা জামা শুধু লুজ হয়, ওরা সাইজটা না দিয়ে কেন ফ্রি সাইজ দিয়েছে? আপু সৃষ্টি ইসলাম আপু, এটা আমি অবশ্যই জিজ্ঞেস করবো নেক্সট টাইম থেকে, ইনশাআল্লাহ আপনি একদম পারফেক্ট সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যে কোনো কোনো ড্রেসের এটা একটা প্রবলেম আমি বলি, যেমন এই ড্রেসটার স্মল সাইজ একটা রকম, আবার এই ড্রেসটার ওইটা আমাকে দেন একটু, এই ড্রেসটার স্মল সাইজ আবার অন্যরকম, ঠিক আছে? এটার স্মল সাইজের একটা সাইজ হয়, এটার স্মল সাইজের একটা সাইজ হয়। তো হতে পারে একটা সাইজ কনফিউশনের জন্য গিয়েছে, বাট নেক্সট টাইম থেকে অবশ্যই আমরা খেয়াল রাখবো যেন আপনাদের কাছে যেটা পৌঁছায় একদম পারফেক্টলি পৌঁছায়। Thanks. কিসের জন্য? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আরো ড্রেস দেখান আপু। এই তো নওশিন আপু, আরো ড্রেস দেখাচ্ছি। আমার ড্রেসের কালারগুলো একটু দেখাই। আমার ড্রেসের অপূর্ব কিছু কালার আছে, অপূর্ব কিছু। আচ্ছা আপু, I think আমি ওই প্রোগ্রামে এইটার ব্ল্যাকটা পরে যাই, এটা বেটার হয় না? হ্যাঁ, অনেক সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর লাগছে।
এটা আমাকে তো ভালো লাগতেছে নাকি আসলেই বস্তি লাগতেছে?
না, অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগতেছে না? হ্যাঁ, আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম। হ্যাঁ, আমি অফ শোল্ডার পরে আসছি তো, tony আপু যে সুন্দর করে পুল করে সবকিছু, oh my god, she is looking star. But আমার কাছে মনে হয় না যে আমাকে সবকিছুতে ভালো লাগে কিনা, বাট আপনারা যেহেতু বলছেন আমি কনফিডেন্স পেয়েছি, আমি কনফিডেন্স পেয়েছি, আমাকে ভালো লাগছে, তাহলে আমি এটার ব্ল্যাকটাই পরে প্রোগ্রামে যাবো।
না, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আচ্ছা, আমারটার কালারটা হচ্ছে এটা। এটা দেখেন কি সুন্দর, ওয়াও একটা কালার, আর পিছনটা সব থেকে সুন্দর। আর এগুলো হচ্ছে প্যাডেড, হ্যাঁ এগুলো হচ্ছে প্যাডেড, নাইস প্যাডেড কালার, খুবই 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 সুন্দর। আপনাদের কোনো ইনার ওয়্যার পরতে হবে না, আমি কিন্তু কোনো ইনার ওয়্যার পরা নেই, আমাকে খুব সুন্দর সাপোর্ট দিচ্ছে হচ্ছে এই প্যাডেড ইনারওয়্যারটা। আর পিছনে হচ্ছে এটার আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে আপনারা টাই আপ সিস্টেম পেয়ে যাবেন, যেটা আমি বলছিলাম যে বডিটাকে স্ন্যাচ দেখানোর জন্য কি করতে হবে, পিছনের এই সুন্দর টাই আপটা করতে হবে এবং সামনের এই অংশটাও কিন্তু সেম।
এই জায়গাটাও সেম।
এটা কিন্তু আরো ওপেন আপ ছিল, আমি কিন্তু এটাকে সুন্দর করে খুলে দেন হচ্ছে এটাকে আবার ঠিক করেছি সামনের এই পোর্শনটাও। This is so beautiful, so beautiful, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এটার প্রাইস কত ছিল আর এখন কত?
3050।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3050 টাকা আফটার Discount. হ্যাঁ, 3050 টাকা আফটার Discount. এগুলো কিন্তু আরো একটু এক্সপেন্সিভ ছিল। It would be my favourite. এটা হচ্ছে আমি নিচ্ছি, এটা শিওর থাকো যে এটা আমি নিচ্ছি, because this black one is super duper amazing. আমার কাছে এটা অনেক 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 বেশি ভালো লাগছে। আর এগুলো একদম স্টকে লিমিটেড, ঠিক আছে, একদমই স্টকে হচ্ছে লিমিটেড। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কি সুন্দর, ও মাই গড, আমি জাস্ট একটু দেখাই এভাবে, এটা কি সুন্দর লাগতেছে। জাস্ট এটা যদি পরতাম আমাকে অনেক অনেক ভালো লাগতো, ঠিক আছে, অনেক অনেক সুন্দর লাগতো, আমিও সুপার কনফিডেন্টের সাথে বলতে পারতাম।
এই এগুলো নিয়ে যাও।
আপু হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে বলেন, সামিয়া আল আজমি, অবশ্যই দিতে বলবো, অবশ্যই দিতে বলবো। টুম্পা আপু রিপ্লাই দিয়ে দিয়েন, ঠিক আছে?
লাইফটা একটু শেষ হোক।
লাইভটা, হ্যাঁ লাইভটা শেষ হলে রিপ্লাই দিয়ে দিবে। জলদি হচ্ছে অর্ডার করে ফেলেন, পিসেস অনেক কম আছে, সো আমরা কিন্তু দিতে পারবো না বেশি, ঠিক আছে? পিসেস অনেক কম আছে, আমরা কিন্তু বেশি দিতে পারবো না। এই ব্ল্যাকটা তো অলরেডি আমি নিয়েই নিয়েছি, আপনারা যেটা পছন্দ করবেন জাস্ট সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট দেখবেন কি সুন্দর এই কালারটা, একদম ইয়েলোইশ একটা butter yellow kind of colour. This is so beautiful. এটা হচ্ছে পিছনের পোর্শনটা, আপনাদের এখানে টাই আপ করতে হবে। টাই আপ করে আপনারা যতটা স্ন্যাচ আপনাদের বডিকে দেখাতে চান ততটাই দেখাতে পারবেন। 3000 কত যেন প্রাইস বললেন?
3050।
3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা হচ্ছে প্রাইস। অনেক সুন্দর সুন্দর কালার আছে, 3050 টাকা হচ্ছে প্রাইস মাত্র। অনেক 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 সুন্দর, I love this one. আর এটা একটা কালার সুন্দর ব্লুইশ কালারের মধ্যে আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রতিটা কালার খুবই সুন্দর।
ওয়াও, এই কালারটা বেশি সুন্দর।
আর এই কালারটা এবার একটু দেখাই, এইটা হচ্ছে একদম ব্রাউন টোনের কালার। সাইজেস তো আছে অ্যাভেলেবেল, তাই না?
36 থেকে 42,
36 থেকে 46, 6 or 42, 42, 36 থেকে 42, হ্যাঁ 36 to 42 আপনারা পেয়ে যাবেন হচ্ছে ড্রেসের সাইজগুলো।
42, 42।
এটার আরেকটা সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার খুব সুন্দর। আপু তোমাকে চুল ছাড়লে ভালো লাগে, চুল ছাড়বো তনি আপু।
অনেক ভোট আসতেছে আপু, একদিন একটু চুল ছেড়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, একদিন চুল ছেড়ে আসবো, যেদিন আপনারা আমাকে অনেক সুন্দর একটা ড্রেস দিবেন, সবগুলো সুন্দর, যেদিন অনেক সুন্দর একটা ড্রেস দিবেন, সেক্সি একটা ড্রেস দিবেন, সেদিন চুল ছেড়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এটা দেখবেন কালার গুলো কি সুন্দর, প্রত্যেকটা কালার কি জোস, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আমাদের এশিয়ান স্কিন টোনের জন্য super super, like literally super.
অ্যাশ কালার।
I just love this. এটা অনেক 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 সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখো কি নাইস কালার। আর এটার সামনের পোর্শনটা অনেক সুন্দর, because এখানে তোমরা দুইটা ফ্যাসিলিটি পাচ্ছ। এক তো এখানে কাপ আছে, সেকেন্ড অফ অল হচ্ছে তোমরা এখানে যে ইলাস্টিক দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই যে ফিতাটা, এটা টানলেই খুব সুন্দর করে এটা একদম ক্লামজি হয়ে আসবে, লাইক this. হ্যাঁ, সুন্দর করে আসবে। হাই আপু, কেমন আছো? আমি ভালো আছি। হাই রোজা আপু, এক্সাম থাকে তাও লাইভ দেখি। আরে তানহা, তুমি একটা কাজ করো, আগে পরীক্ষা দাও শোনা, পরীক্ষা যদি খারাপ হয়ে যায় আবার পরে আন্টি বকা দিবে। আপু তোমাকে সুন্দর লাগছে। ও thank you, thank you. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। কত বললাম? 3050 টাকা। এটা কিন্তু সুন্দর পকেট আছে দুইটা, খুব সুন্দর সুন্দর দুইটা পকেট আছে। হ্যাঁ, so I think we are done for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন অনেক অনেক। এন্ড then আমরা হচ্ছে আবারও লাইভে চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, এবং সুন আমরা কিছু ভিডিওস হচ্ছে ফরএভার টনির পেজে আপলোড করে দিব। আমাদের চলছে ফ্ল্যাট 20% Discount সবকিছুর উপরে, ড্রেস অ্যান্ড হচ্ছে ব্যাগস অ্যান্ড এগুলার উপরে, অ্যান্ড then flat 50% discount কিন্তু আছে আমাদের শুজের উপরে, ঠিক আছে? তো চলে আসবেন আমাদের ফরএভার টনিতে, পুলিশ প্লাজায় লেভেল 2 তে, শপ নাম্বার হচ্ছে 303,
303, 304, 305।
304, 305। চলে আসলেই আপনারা Discount উপভোগ করতে পারবেন, এই আর কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে সুন। টাটা।